আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে ভালো আছো। আজকে আমি তোমাদের ত্রিকোণমিতি নাইন পয়েন্ট টু এর বারো থেকে যে সতেরো নম্বর অঙ্ক দেখাও যে বলছি, এই অঙ্কগুলো আমরা করে দেখাবো। তো এখানে বলছে বারো থেকে সতেরো পর্যন্ত দেখাও যে বলছি, তাহলে দেখাও যে বললে বাম পক্ষ সমান ডান পক্ষ আমরা দেখাবো। তো দেখো বারো নম্বর যে অঙ্কটা দেওয়া আছে cos square তিরিশ ডিগ্রি মাইনাস sin square তিরিশ ডিগ্রি, এটা সমান আমাদের দেখাই দেবে cos ষাট ডিগ্রি। এখানে দেখো cos square তিরিশ ডিগ্রি, তাহলে cos তিরিশ ডিগ্রি মান কত? cos তিরিশ ডিগ্রি মান হলো ওয়ান ভাগ cos তিরিশ ডিগ্রি মান হলো রুট থ্রি ভাগ টু, রুট থ্রি ভাগ টু, তার উপরে আছে স্কোয়ার মাইনাস এখানে আছে কত sin তিরিশ ডিগ্রি, তো sin তিরিশ ডিগ্রি মান কত? sin তিরিশ ডিগ্রি মান হলো ওয়ান ভাগ টু, তার উপরে আছে স্কোয়ার, সেটা দিলাম। এখন দেখো আমরা স্কোয়ার আর রুটের উপরে কাটা যায়, তাহলে উপরে কত থাকে থ্রি, নিচে টু এর উপরে স্কোয়ার হলে কত হয় দুই দুগুণা চার, মাইনাস ওয়ান এর উপরে স্কোয়ার হলে ওয়ান হয়, আর টু এর উপরে স্কোয়ার, তাহলে টু এর উপরে স্কোয়ার হলে কত দুই দুগুণা চার। তাহলে দেখো এখানে চার আর চারের লসাগু কত চার, তো হর যদি একই হয় তাহলে উপরে কি, উপরে যেগুলো থাকে ওইগুলো, তাহলে সে থ্রি, আমরা জানি যেটা লসাগু হয় লবের সাথে গুণ হরের সাথে ভাগ, তাহলে ফোর আর ফোর কাটা, তাহলে উপরে কত থ্রি, এখানে আছে মাইনাস মাইনাস, তাহলে আবার এই ফোর ফোর কাটা, তাহলে উপরে কত থাকে ওয়ান, তাহলে উপরে আমরা কত পেলাম থ্রি, থ্রি মাইনাস ওয়ান, তাহলে উপরে কত পেলাম, উপরে পেলাম টু আর নিচে পেলাম কত ফোর, উপরে পেলাম টু, দেখো থ্রি থেকে ওয়ান বাদ দিলে কত টু, আর নিচে কত থাকে ফোর, তাহলে আমরা যদি কাটাকাটি করি তাহলে আমরা কত পাই, তাহলে দুই অক্ষে দুই এক আর নিচে দুই দুগুণা চার, তাহলে ওয়ান বাই আমরা কত পেলাম টু পাইলাম, ওয়ান বাই কত পেলাম টু, তাহলে বাম পক্ষ পাইলাম ওয়ান বাই টু। এখন দেখো ডান পক্ষটা আমরা এখানে ডান পক্ষটা বলছে যে cos ষাট ডিগ্রি, তাহলে দেখো cos ষাট ডিগ্রি মান কত আমরা জানি, cos ষাট ডিগ্রি মান হলো ওয়ান বাই টু, তাহলে দেখো বাম পক্ষ ওয়ান বাই টু ডান পক্ষ ওয়ান বাই টু, তাহলে লিখবা যে দেখানো হলো, তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। এরপর তেরো নম্বর অঙ্ক, তেরো নম্বরে আমরা লিখবো বাম পক্ষ, বাম পক্ষ হলো sin ষাট ডিগ্রি, sin ষাট ডিগ্রি cos তিরিশ ডিগ্রি, তারপর আছে প্লাস cos ষাট ডিগ্রি cos ষাট ডিগ্রি, তারপর আছে sin তিরিশ ডিগ্রি, sin তিরিশ ডিগ্রি। তো এটা এটা হলো আমাদের কি বাম পক্ষ।
তাহলে বাম পক্ষটা লিখলাম, এখন আমরা শুধু অঙ্কের মানগুলো আমরা বসে দেবো। তাহলে মানগুলো বসে, তাহলে সাইন ষাট ডিগ্রি, তো সাইন ষাট ডিগ্রি মান আমরা কত জানি? রুট থ্রি ভাগ টু। cos তিরিশ ডিগ্রি মান কত? cos তিরিশ ডিগ্রি মান হলো রুট থ্রি ভাগ টু প্লাস cos ষাট ডিগ্রির মান হলো one by two, sine তিরিশ ডিগ্রির মান হলো ওয়ান বাই টু। শুধু মানগুলো আমরা বসাইলাম, সাইন সাইন ষাট ডিগ্রি, cos ষাট ডিগ্রি, cos তিরিশ ডিগ্রি আর সাইন cos ষাট ডিগ্রি আর হচ্ছে সাইন তিরিশ ডিগ্রি মানগুলো বসালাম। এখন রুট থ্রি রুট থ্রি গুণ করলে কত হয়? রুট থ্রি রুট থ্রি গুণ করলে হয় আমাদের রুট থ্রির উপর স্কোয়ার, এই যে স্কোয়ার আর রুটে কাটা যায়, তাহলে কত থাকে? থ্রি থাকে, তাহলে আমরা একবারে থ্রি লিখলাম। নিচে দুই আর দুই গুণ করলে কত হয়? চার, প্লাস উপরে ওয়ান ওয়ান গুণ করলে কত? ওয়ান, নিচে দুই আর দুই গুণ করলে কত হয়? চার। তাহলে চার আর চারের লসাগু হলো কত? চার। তাহলে উপরে কি থাকে? থ্রি প্লাস ওয়ান, তাহলে থ্রি প্লাস ওয়ান তাহলে কত হয়? ফোর, আর নিচে কত থাকে? ফোর, ফোর বাই ফোর, তাহলে ফোর বাই ফোর। তাহলে দেখো এখানে আমি কিন্তু ফোর আর ফোর লসাগু কত নিয়েছি? ফোর, আর উপরে থাকে থ্রি প্লাস ওয়ান, তাহলে থ্রি প্লাস ওয়ান, তাহলে থ্রি প্লাস ওয়ান হলে কত হয়? ফোর, আর নিচে আছে ফোর, ফোর আর ফোর কাটাকাটি করলে কত থাকে? ওয়ান। তাহলে এটা হলো কি আমাদের বাম পক্ষ। এখন আমরা লিখবো এখানে ডান পক্ষ। তাহলে ডান পক্ষ, তো ডান পক্ষ অঙ্কটা আছে আমাদের সাইন নব্বই ডিগ্রি, তাহলে সাইন নব্বই ডিগ্রি, তো সাইন নব্বই ডিগ্রি মান আমরা কত জানি? সাইন নব্বই ডিগ্রি মান আমরা জানি ওয়ান। তাহলে দেখো বাম পক্ষ ওয়ান বাড়াইছে, ডান পক্ষ আমাদের কত বাড়াইছে? ওয়ান বাড়াইছে। তাহলে বাম পক্ষ সমান আমরা কি ডান পক্ষ দেখালাম, তাহলে লিখবো যে বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। এরপর আছে চোদ্দ নম্বর অঙ্ক, বারো তেরো গুলো এখন হচ্ছে চোদ্দ নম্বর অঙ্ক। তাহলে চোদ্দ নম্বরে আমরা একবারে লিখবো বাম পক্ষ, বাম পক্ষ সমান cos ষাট ডিগ্রি, cos ষাট ডিগ্রি, cos তিরিশ ডিগ্রি, cos তিরিশ ডিগ্রি, তারপর আছে sin ষাট ডিগ্রি প্লাস sin ষাট ডিগ্রি আর sin আছে তিরিশ ডিগ্রি, sin তিরিশ ডিগ্রি, এটা আছে আমাদের বাম পক্ষ। তো আমরা মানগুলো আমরা বসিয়ে দিই। তাহলে cos ষাট ডিগ্রি মান হলো one by two, cos তিরিশ ডিগ্রি মান হলো রুট থ্রি ভাগ টু প্লাস sin ষাট ডিগ্রি মান হলো রুট থ্রি ভাগ টু, sin তিরিশ ডিগ্রি মান হলো ওয়ান বাই টু। দেখো ওয়ান আর রুট থ্রি, ওয়ান আর রুট থ্রি যদি আমরা গুণ করি তাহলে কত হয়? রুট থ্রি, আর নিচে টু আর টু গুণ করলে কত হয়? ফোর, প্লাস উপরে রুট থ্রি আর ওয়ান গুণ করলে উপরে হচ্ছে রুট থ্রি, নিচে টু আর টু গুণ করলে হচ্ছে কত? ফোর। তাহলে ফোর আর ফোর এর লসাগু কত? ফোর। তাহলে উপরে থাকে রুট থ্রি প্লাস এটা একটা কি থাকে? রুট থ্রি, তাহলে আমরা এটা পাইলাম। তাহলে উপরে থাকে কত? Root three plus root three, root three plus root three হলে কত হয়? তাহলে দুইটা রুট থ্রি আছে, তাহলে টু রুট থ্রি বাই কত নিচে ফোর। তাহলে টু দ্বারা যদি টু কাটে ওয়ান হয়, টু দ্বারা ফোর কাটলে কত টু হয়, তাহলে উপরে থাকলো কত রুট থ্রি আর নিচে থাকলো কত টু। তাহলে এটা আমরা পাইলাম বাম পক্ষ। এরপর দেখো আমরা লিখবো এখানে ডান পক্ষ। তাহলে ডান পক্ষ আছে আমাদের cos তিরিশ ডিগ্রি, তাহলে cos তিরিশ ডিগ্রি। তাহলে আমরা cos তিরিশ ডিগ্রি মান কত জানি? রুট থ্রি ভাগ টু। দেখো এইখানে বাম পক্ষ যে রুট থ্রি বাই টু বাড়াইছে, ডান পক্ষ কত রুট থ্রি বাই টু। তাহলে আমরা লিখবো বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। এরপর আমরা পনেরো নাম্বার যে অঙ্কটা আছে পনেরো নাম্বার অঙ্কটা সমাধান করব। পনেরো নাম্বার অঙ্ক তাহলে দেওয়া আছে, আগে লিখবো দেওয়া আছে, দেওয়া আছে এ সমান পনেরো ডিগ্রি, দেওয়া আছে এ সমান পনেরো ডিগ্রি। তারপর আমরা বাম পক্ষ লিখবো। তাহলে বাম পক্ষ, তাহলে বাম পক্ষ আছে সাইন থ্রি, তাহলে সাইন থ্রি, তো এখানে লিখলাম সাইন, তাহলে থ্রি গুণন এর মান কত দেখো, এর মান আছে পঁয়তাল্লিশ, তাহলে এখানে আমরা বসালাম সাইন থ্রি বসালাম, থ্রির সাথে এ গুণ আছে, তাহলে এর মান কত? এর মান হলো পনেরো ডিগ্রি। তাহলে সাইন সাইন তিন পনেরো কত? তিন পনেরো হলো সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি। তো সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মান কত? ওয়ান বাই রুট টু। আমরা কত পেলাম? সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মান পেলাম ওয়ান বাই রুট টু। তারপর আছে আমাদের ডান পক্ষ। তো ডান পক্ষ ইকুয়াল আছে আমাদের cos থ্রি, তাহলে cos থ্রি, তাহলে cos বসালাম এখানে cos, তাহলে থ্রি গুণন এর মান কত? এর মান হচ্ছে আমাদের পনেরো ডিগ্রি, এর মান আছে পনেরো ডিগ্রি। তাহলে cos তিন পনেরো পঁয়তাল্লিশ ডিগ্রি, cos পঁয়তাল্লিশ ডিগ্রি মান হলো ওয়ান বাই রুট টু। তো দেখো বাম পক্ষ আমাদের ওয়ান বাই রুট টু, ডান পক্ষ কত বেড়েছে ওয়ান বাই রুট টু। তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ, ডান বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো, এবার দেখানো হলো। পনেরো নাম্বার গেল। এখন আমরা অঙ্ক করবো আছে ষোলো নাম্বার। তাহলে ষোলো নাম্বার অঙ্ক এবার দেওয়া আছে, দেওয়া আছে আমরা লিখি আগে, দেওয়া আছে এ সমান দেওয়া আছে পঁয়তাল্লিশ ডিগ্রি, এ সমান দেওয়া আছে পঁয়তাল্লিশ ডিগ্রি, আর সেটা আমি লিখলাম। এখন আমরা বাম পক্ষ লিখবো, বাম পক্ষ যে অঙ্কটা দেওয়া আছে বাম পক্ষ সেটা আমরা লিখবো। বাম পক্ষ দেওয়া আছে টু সাইন টু এ, সাইন টু এ লিখলাম, সাইন টু এ, তাহলে সাইন লিখলাম, টু গুণন এ আছে, তাহলে টু গুণন এর মান হচ্ছে আমাদের কত পঁয়তাল্লিশ, তাহলে এখানে পঁয়তাল্লিশ বসাইলাম, তাহলে সাইন পঁয়তাল্লিশ দুগুণে কত হয় পঁয়তাল্লিশ দুগুণে নব্বই, তাহলে সাইন নব্বই ডিগ্রি মান কত পেলাম ওয়ান, সাইন নব্বই ডিগ্রি মান পেলাম আমরা ওয়ান, তো এখানে ওয়ান বসাইলাম। তাহলে এটা হলো আমাদের, এটা হলো আমাদের বাম পক্ষ। আবার আমাদের ডান পক্ষ যে আছে সেটা আমরা দেখাবো। ডান পক্ষ আছে আমাদের tan two tan A, two tan A, এটা ডান পক্ষ। তাহলে tan two tan এ নিচে আছে one plus tan square A, one plus tan square A আছে। তো আমরা এখন মানগুলো বসিয়ে দিই। তাহলে উপরে টু টু থাকলো, তাহলে tan এর মান হলো আমাদের কত ডিগ্রি, এর মান দিছে পঁয়তাল্লিশ ডিগ্রি, নিচে one plus tan square A, তাহলে tan square এ, তাহলে tan square এর মান কত, এর মান হলো পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে উপরে থাকলো টু tan পঁয়তাল্লিশ ডিগ্রি, তো tan পঁয়তাল্লিশ ডিগ্রি মান কত, tan পঁয়তাল্লিশ ডিগ্রি মান হলো আমাদের কত ওয়ান, নিচে ওয়ান আছে প্লাস দেখো tan square পঁয়তাল্লিশ ডিগ্রি, tan square পঁয়তাল্লিশ ডিগ্রি, tan পঁয়তাল্লিশ ডিগ্রি মান কত ওয়ান, আর ওয়ান এর উপর স্কোয়ার, যদি আমরা ওয়ান এর উপর স্কোয়ার দিলাম একবারে tan square পঁয়তাল্লিশ, তাহলে tan পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান, এখানে স্কোয়ার থাকলে স্কোয়ার দিলাম, তাহলে উপরে থাকলো কত টু, নিচে কত থাকলো ওয়ান, ওয়ান প্লাস ওয়ান এর উপর স্কোয়ার হলে কত হয় ওয়ান হয়, তাহলে ওয়ান প্লাস ওয়ান, তাহলে নিচে হলো কত টু, টু আর টু কাটাকাটি করলে কত থাকে ওয়ান, তাহলে ওয়ান। তো দেখো টু কে টু টু লিখছি আর ওয়ান এর উপর স্কোয়ার হলে ওয়ান হয়, ওয়ান প্লাস এখানে আছে ওয়ান, ওয়ান প্লাস ওয়ান নিচে কত হলো টু, টু আর টু কাটাকাটি করলে কত ওয়ান, তাহলে এই ওয়ান এখানেও পাচ্ছি আমরা, বাম পক্ষ পাচ্ছি ডান পক্ষ আমরা কত পাইছি ওয়ান, তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। এরপর আমাদের সতেরো নম্বর অঙ্ক আছে, সতেরো নম্বর আমরা লিখবো, দেওয়া আছে আগে লিখি, দেওয়া আছে এ সমান আমাদের দেওয়া আছে তিরিশ ডিগ্রি, এ সমান তিরিশ ডিগ্রি দেওয়া আছে সেটা লিখলাম। লেখার পর আমরা লিখবো বাম পক্ষ, তো বাম পক্ষ আছে আমাদের tan two A, tan two A, তাহলে tan, তাহলে টু গুণন এর মান, এর মান হচ্ছে আমাদের কত ডিগ্রি তিরিশ ডিগ্রি, তাহলে tan তিরিশ ডিগ্রি কত tan ষাট ডিগ্রি, তো tan ষাট ডিগ্রি মান আমরা কত জানি, tan ষাট ডিগ্রি মান হলো রুট থ্রি পেলাম। তাহলে বাম পক্ষটা আমরা কত পাইলাম, বাম পক্ষ পাইলাম আমরা রুট থ্রি। এখন আমরা যে যে ডান পক্ষ আছে সেটা আমরা দেখাবো। ডান পক্ষটা আছে আমাদের তো ডান পক্ষ আছে এখানে two tan A one two tan A two tan A, আর নিচের দিকে আছে one minus tan square A, one minus tan square A, এটা আছে। তো এখন আমরা মান বসাই, তাহলে টু উপরে টু টু থাকলো, তাহলে ট্যান এর মান হলো, এর মান কত ডিগ্রি, এর মান হলো তিরিশ ডিগ্রি, সেটা আমরা বসাইলাম। দেখো টু আছে টু থাকলো, ট্যান এর মান হলো পঁয়তাল্লিশ তিরিশ ডিগ্রি, এখানে তিরিশ ডিগ্রি বসালাম। নিচের দিকে আছে one minus tan square A, তাহলে ট্যান স্কোয়ার এ, তাহলে ট্যান স্কোয়ার এর মান কত, এর মান হলো তিরিশ ডিগ্রি, এখানে বসাইলাম। তাহলে উপরে টু উপরে দেখো টু টু থাকলো আর ট্যান তিরিশ ডিগ্রি, তো ট্যান তিরিশ ডিগ্রি মানে আমরা কত জানি, ট্যান তিরিশ ডিগ্রি মানে হলো ওয়ান ভাগ রুট থ্রি, সেটা বসাইলাম। নিচে আছে one one minus tan square তিরিশ ডিগ্রি, ট্যান স্কোয়ার তিরিশ ডিগ্রি, তো ট্যান তিরিশ ডিগ্রি মানে আমরা কত জানি, ওয়ান ভাগ রুট থ্রি, তার উপর কত স্কোয়ার, সেটা আমরা বসাইলাম। এখন টু এর সাথে যদি ওয়ান গুণ করি তাহলে কত হয়, উপরে হয়েছে টু বাই রুট থ্রি, নিচের দিকে দেখো two by root three, two এর সাথে ওয়ান গুণ করলে টু বাই রুট থ্রি হলো, আর এখানে আছে সামনে ওয়ান মাইনাস ওয়ান এর উপরে স্কোয়ার হলে ওয়ান হয়, আর স্কোয়ার আর রুটে যদি আমরা কাটি তাহলে নিচে কত হলো থ্রি, উপরে যে টু বাই রুট থ্রি সেটা থাকলো, আর নিচে লসাগু কত, লসাগু হলো আমাদের থ্রি, থ্রির সাথে ওয়ান গুণ করলে থ্রি মাইনাস হলো কত, মাইনাস হলো ওয়ান, মাইনাস ওয়ান লিখলাম। তাহলে দেখো উপরে কত থাকলো টু বাই রুট থ্রি, উপরে থাকলো টু ভাগ রুট থ্রি, এটা বসাইলাম, উপরে থাকলো আমাদের টু ভাগ রুট থ্রি, আর নিচের দিকে কত, নিচে দেখো থ্রি থেকে যদি আমরা ওয়ান বাদ দিই, থ্রি থেকে ওয়ান বাদ দিলে কত টু, আর নিচে থাকবে কত থ্রি, তাহলে এখানে থাকলো টু আর নিচে থাকলো কত থ্রি। তো এই অংশটা সম্পূর্ণ কি অবস্থা আছে, ভাগ অবস্থা আছে, আর ভাগ থাকলে কি হয়ে যায়, গুণ হয়ে যায়। তাহলে উপরে থাকলো টু আর নিচে থাকলো রুট থ্রি গুণন, উপরে যাবে কত, উপরে যাবে থ্রি আর নিচে আসবে টু, তাহলে টু আর টু কাটা গেল। এখন উপরে থাকলো কত থ্রি আর নিচে থাকলো কত রুট থ্রি, তাহলে উপরে থ্রি নিচে থাকলো রুট থ্রি। তো আমরা জানি কি একটা থ্রির জন্য কয়টা রুট থ্রি লেখা যায়, একটা থ্রির জন্য লেখা যায় দুইটা রুট থ্রি, তাহলে দুইটা রুট থ্রি লিখলাম আর নিচে একটা রুট থ্রি, তাহলে উপরে একটা থ্রির জন্য দুইটা রুট থ্রি লেখা যায়, তাহলে এখানে আমাদের বাম পক্ষ উত্তর দিয়েছে রুট থ্রি, তাহলে একটা রুট থ্রি এটা একটা রুট থ্রি কাটা, তাহলে আমাদের কি থাকে একটা রুট থ্রি, তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ কি দেখানো হলো। তো আশা করি বুঝতে পারছো।